আজকে অবিশ্বাস্য দামে ঈদ কালেকশন গুলো দিব। আমাদের এখানে যারা আসবেন তারা কিন্তু প্রোডাক্ট নিতে বাধ্য হবেন, কারণ এত ভালো কোয়ালিটি এত কম দামে খুবই ভালো চাহিদা আমাদের। এটা আসলে যারা আসে সবাই পছন্দ করে। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, কত সুন্দর প্রিন্ট করা, রিজনেবল প্রাইসে দিচ্ছি এবং কালার ডিজাইন বেশি প্লাস কোয়ালিটি খুবই ভালো। আমাদের যা প্রোডাকশন হয় তার থেকে বেশি চাহিদা, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ।
ভাইরাল কালেকশন, এগুলোর চাহিদা কিন্তু খুবই বেশি। কালারে কিন্তু সুন্দর, খুবই সুন্দর সুন্দর, ডাবল প্রাইসে সেল করতে পারে। ওয়াশগুলো কত সুন্দর। ল্যাকড়া টি শার্টের চাহিদা কিন্তু সবচেয়ে বেশি। সব রকম রেটের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাবেন। স্টিচ কাপড়ের মধ্যে পলো শার্ট খুবই সফট, এগুলো কিন্তু খুবই ভালো বিক্রি হচ্ছে। দেখেন চাইনা ফেব্রিকের খুবই ইনটেক পলি করা থাকবে, খুবই সুন্দর, ব্যাপক চাহিদা, খুবই ভালো চাহিদা এগুলো। দেখেন কিন্তু হেভি, খুবই ভালো ফেব্রিক, এক কালারের ড্রপ সোল্ড অন্য আইটেম কিন্তু আমাদের কাছে আছে, রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, আমাদের এখানে যে রেটে পাবেন অন্য কোথাও কিন্তু এই রেটে পাবেন না। এটা কালার আছে প্রায় পঞ্চাশটার উপরে। কালেকশন কিন্তু চলে আসছে, তো সফট, এগুলো কিন্তু ফাইন কাপড়ের, খুবই সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে। কালারে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর প্রিন্ট করা। দেখেন দুইটা করে স্যাম্পল দেখাচ্ছি। প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ভালো রেটে সেল করতে পারবেন। শার্ট যারা নিতে চান আমাদের হাউসে এসে দেখে বুঝে নিতে পারবেন। অনেক শার্ট আছে, রেকর্ড কলের পলো শার্ট গুলো আমাদের কাছে পাচ্ছেন। আছে প্রায় পাঁচশোর উপর কালার ডিজাইন পলো শার্ট আছে, কিন্তু খুবই ভালো। দেখেন কত সুন্দর ওয়ান, খুবই সুন্দর প্রিন্ট, কালারে কিন্তু শেষ নেই, প্রচুর কালার ডিজাইন আছে। ঠিক আগ মুহূর্তে কিন্তু এত কালার ডিজাইন পাবেন, চাহিদা খুবই ভালো। এগুলো মিক্স থাকছে, একশো পাঁচ টাকায় নিয়ে এগুলো কিন্তু দুইশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারে। কত সুন্দর কালারের পোলো সফট হবে, দেখেন খুবই সফট ফেব্রিক কাপড়ের। দেখেন স্টিচ কাপড়ের যারা চান তাহলে তো আপনার ভালো লাভ করতে পারবেন। স্টক শেষ হয়ে যাবে, এখন কিন্তু চাহিদা অনেক বেশি। এই যে কত সুন্দর colour, one by one poly করা থাকবে। বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার কন্ডিশনে কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাঠাই থাকি। অনুরোধ করব একবার হলেও ঈদের আগে হাউজে আসবেন। একটা দেখাচ্ছি, অনেক কালার ডিজাইন আছে। কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে। চাহিদা এগুলো কিন্তু আমাদের স্টক ছিল প্রচুর, বেশি দামি সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে আছে। কত সুন্দর প্রিন্ট করা, এগুলোর কোয়ালিটি, ফেব্রিক কোয়ালিটি খুবই soft. Shirt, pant, boxer, panjabi সহ সব ধরনের আইটেম কিন্তু আছে। এক্সপোর্টের ফেব্রিক দিয়ে এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাইং হাউসের কালেকশনগুলোর চাহিদা রোজার ঈদে অনেক বেড়ে যায়, তাই আপনাদেরকে বিভিন্ন বাইং হাউসের প্রস্তুতকারকের সন্ধানগুলো আপনাদের সাথে শেয়ার করতে, যারা ইনটেক পাইকারি গার্মেন্টসের কালেকশনগুলো সারা বাংলাদেশের বিভিন্ন উদ্যোক্তা এবং ব্যবসায়ীদের হাতে হোলসেলে তুলে দিচ্ছে, যাতে করে ব্যবসায়ীরা সারা বছর নিয়ে ব্যবসা করতে পারে। দর্শক, কোন বাইং হাউসে আপনি কত রিজনেবল প্রাইসে গার্মেন্টসের কালেকশনগুলো পাবেন সেটা জানার জন্য আপনাকে অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে। আর এখন যদি আপনি ভিডিও ধৈর্য সহকারে না দেখেন আর কখন দেখবেন? কেননা রোজার ঈদে গার্মেন্টসের কালেকশনগুলো হিউজ পরিমাণে বিক্রি হয়, তাই এই কালেকশনগুলো ব্যাপক চাহিদা থাকে এবং অনেকে নিয়ে কিন্তু ব্যবসা করে দেশের বিভিন্ন জেলার বিভিন্ন মার্কেটে। হ্যাঁ দর্শক, আপনারা সরাসরি না আসলে বুঝতে পারবেন না যে এখন ঈদ কালেকশনগুলো কী পরিমাণে স্টক হয়েছে আর কী ধরনের নতুন নতুন ডিজাইন আসছে যেগুলো এখন বর্তমানে অনেক চাহিদা রয়েছে, যেগুলো এখন খুব ভালো বিক্রি হচ্ছে। আমার কাজে আপনাদের সাথে বিভিন্ন বাইং হাউসের নতুন নতুন কালেকশনগুলো ধারাবাহিকভাবে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেওয়া, যাতে করে আপনারা বিভিন্ন দূর দূরান্ত থেকে বসে জানতে পারেন কোন বাইং হাউসের নতুন ডিজাইন আসছে, কোন কালেকশনগুলো ঈদে খুব ভালো চলবে এবং আনকমন কালেকশনগুলো নিলে কীরকম প্রফিট করা যাবে। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম সৌরভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন না
অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই প্রচুর কালেকশন স্টক করছেন,
ভাই? ঈদ কালেকশন কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন কত আইটেম আমাদের কাছে ইন হাউস হয়ে গেছে। আমি জাস্ট কিছু দেখাই। প্রিমিয়াম কোয়ালিটি এই টি শার্ট গুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, কত সুন্দর প্রিন্ট করা দেখেন। প্রত্যেকটা প্রিন্ট গ্যারান্টি, কালার গ্যারান্টি, প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। দেখতে পাচ্ছেন এরকম ঈদ কালেকশন গুলো আমার কাছ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। শুধু টি-শার্ট না, টি-শার্ট আছে প্রায় পাঁচশোর উপর কালার ডিজাইন, পলো শার্ট আছে চারশোর উপর কালার ডিজাইন, প্যান্ট আছে, শার্ট আছে, বক্সার আছে।
অনেক।
একটা দোকান শোরুমের জন্য যা লাগে সব কিন্তু আছে। দেখেন কত সুন্দর প্রিন্ট করা, প্লাস ড্রপ শোল্ডার, যারা কিন্তু ড্রপ শোল্ডার চান দেখতে পাচ্ছেন এরকম ড্রপ শোল্ডার গুলো চলে আসছে।
আচ্ছা।
আমি সবই দেখাবো, সবই দেখাবো, আমাদের সাথেই থাকবেন। আমি এক এক করে জাস্ট দেখাবো। আমি এখন যেগুলো দেখাচ্ছি এগুলো Jack and Jones, Adidas, Puma, Nike ব্র্যান্ডের কিছু টি-শার্ট, ব্র্যান্ডের টি-শার্ট দিয়ে শুরু করলাম, কারণ এগুলো কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা। আচ্ছা।
দেখেন কালারে কিন্তু শেষ নেই, প্রচুর কালার ডিজাইন আছে, বিভিন্ন রকম ডিজাইন আছে। পাঁচশোর উপরে টি শার্টে কিন্তু কালার ডিজাইন আছে।
আচ্ছা।
জাস্ট আমি কিছু দেখাচ্ছি। তো আমাদের এলিট ফ্যাশন বাইং হাউস, এটা হলো elite fashion buying house. Elite fashion buying house, Dhaka Uttara দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, একশো উনচল্লিশ নম্বর বাসা। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা ডিটেলস বলে দিব, অথবা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো।
এখন এই গার্মেন্টস এর আইটেমগুলোর ব্যাপক চাহিদা আছে। হ্যাঁ,
ব্যাপক চাহিদা, এগুলো কিন্তু আমাদের স্টক ছিল প্রচুর, স্টক শেষের দিকে আপনারা দ্রুত আসবেন, দ্রুত না আসলে কিন্তু এগুলো স্টক পাবেন না, কারণ ঈদের বেচা কিনা চলছে, ব্যাপক বেচা কিনা হচ্ছে, এগুলো সেল কিন্তু খুব ভালো হচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
দেখেন আমি আরেকটা ব্র্যান্ডের দেখেন, নাম উল্লেখ করলাম না, দেখেন কত সুন্দর প্রিন্ট করা, fabric quality hundred percent cotton, quality কিন্তু খুবই ভালো হবে।
আচ্ছা। আচ্ছা,
প্রত্যেকটার কোয়ালিটি, ফেব্রিক কোয়ালিটি ভালো হবে, colour cost guarantee, one by one poly করা, এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন। দেখতে পাচ্ছেন এগুলো ইনটেক পলি করা থাকবে। আমি জাস্ট কয়েকটা স্যাম্পলই দেখাচ্ছি, স্যাম্পলে কিন্তু শেষ হচ্ছে না, এগুলো স্টক কিন্তু হিউজ স্টক আছে।
সেম কোয়ালিটি নাকি এগুলো?
জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, স্যাম্পলই শেষ হচ্ছে না, আরো অনেক টাইপের প্রোডাক্টগুলো আছে, জাস্ট আমাদের সাথে থাকবেন।
আচ্ছা।
আর একটা দোকান শোরুমের জন্য যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন আমাদের কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা,
T shirt, polo shirt, shirt, pant, boxer, panjabi সহ সব ধরনের আইটেম কিন্তু আছে। আপনারা আমাদের হাউসে আসবেন, এসে দেখে প্রোডাক্টগুলো নেবেন।
নেক্সট।
আমাদের প্রোডাক্টের কোয়ালিটির কথা আমি কিন্তু বলবো না, হাউসে এসে আপনারা দেখে বুঝে কিন্তু নেবেন।
আচ্ছা,
দেখেন জাস্ট আমি স্যাম্পলে কিন্তু একটা আইটেমের স্যাম্পল শেষ করতে পারছি না, এরকম অনেক টাইপের প্রোডাক্ট আছে।
প্রাইস দিচ্ছেন কত করে এগুলো?
এগুলো পড়বে অনলি একশো পঁয়ত্রিশ টাকা করে।
পঁয়ত্রিশ টাকা, এত সস্তা।
দেখেন কত সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্ট, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
আচ্ছা, নেক্সট।
এরপরে আমি দেখাবো চেকের গুলা। দেখেন চেকের টি শার্ট গুলা, এগুলোর কোয়ালিটি, ফেব্রিক কোয়ালিটি খুবই সফট, খুবই আরামদায়ক, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে।
আচ্ছা,
এগুলো পড়বে অনলি একশো বিশ টাকা, প্রত্যেকটার এম এল এক্সেল সাইজ থাকবে।
আপনি প্রস্তুতকারক, নিজে গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসেন?
জি, গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসি, এক্সপোর্টের ফেব্রিক দিয়ে, এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট এগুলো প্রত্যেকটাই ইনটেক পলি করা, ওয়ান বাই ওয়ান পলি করা, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা থাকবে।
আচ্ছা। আচ্ছা,
কোনো প্রোডাক্টে রিজেক্ট থাকবে না। তারপরেও যদি আপনার কাছে কোনোটা ফল্ট মনে হয় আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব। এরপরে আমি আরেকটা দেখাবো কম প্রাইজের মধ্যে, মাত্র নব্বই টাকায় টি-শার্ট।
আচ্ছা,
নব্বই টাকায় এরকম সলিড কালারের টি শার্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, প্রত্যেকটা intact one by one poly করা থাকবে। Elite fashion buying house, Dhaka Uttara দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, একশো উনচল্লিশ নম্বর বাসা। এটা শুক্রবার সহ সপ্তাহে সাত দিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে।
আপনার প্রোডাক্টগুলো ব্যাপক হারে সেল হয় কেন? আপনি রিজনেবল প্রাইসে দিচ্ছেন।
রিজনেবল প্রাইসে দিচ্ছি এবং কালার ডিজাইন বেশি, প্লাস কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা প্রোডাক্ট, কোয়ালিটি খুবই ভালো হবে। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এগুলো পাবেন মাত্র নব্বই টাকা করে।
আচ্ছা
এরকম ইনটেক পলি করা থাকবে। আমি জাস্ট কয়েকটা দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর colour, one by one poly করা থাকবে এরকম।
আচ্ছা
তো এগুলো নিতে আমাদের এলিট ফ্যাশন বাইং হাউসে চলে আসবেন, এসে দেখে বুঝে নিতে পারবেন। প্রিন্টের আর একটা কোয়ালিটি দেখাচ্ছে, এগুলো পড়বে অনলি একশো তিরিশ টাকা করে।
আচ্ছা
কোয়ালিটির কিন্তু শেষ নেই, কালারে কিন্তু শেষ নেই। প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন, ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ে। আপনার হাউজে আসবেন, আমাদের কথা কাজের সাথে মিল আছে কিনা আপনার হাউজে এসে দেখে পছন্দ করে নেবেন। যদি প্রোডাক্ট পছন্দ হয় তারপরে নেবেন। তো সবাইকে অনুরোধ করব একবার হলেও ঈদের আগে হাউজে আসবেন, হাউজে এসে প্রোডাক্ট দেখবেন, কালার দেখবেন, কারণ এত বেশি কালার ডিজাইন যে আমরা বিশ্বাস করি এখানে আসলে কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবেই।
আচ্ছা
এত বেশি কালার ডিজাইন এবং সব রেঞ্জের আছে।
আচ্ছা
কম দাম চান কম দামি আছে, বেশি দাম চান বেশি দামি, সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা।
তো এগুলো একশো তিরিশ টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে একটা প্রিমিয়াম কোয়ালিটি টি-শার্ট দেখাচ্ছে, দেখতেছেন, এগুলো পাবেন অনলি একশো ষাট টাকা করে, সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে।
আর এমব্রয়ডারির তো চাহিদাটা বেশি।
সুতি কাপড়ের চাহিদাটা অনেক ভালো, এমব্রয়ডারি চাহিদা খুবই ভালো।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন কত বড় এমব্রয়ডারি, খুবই সুন্দর এমব্রয়ডারি।
আচ্ছা
এরকম টি শার্টগুলো আমাদের কাছ থেকে একশো ষাট টাকা করে পাবেন।
আচ্ছা
তো এমব্রয়ডারির মধ্যে আরেক টাইপের আছে, সেটাও দেখাবো, সেটা একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকারটা আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন এরকম আমাদের কাছে পাবেন অনলি একশো ষাট টাকা করে।
আচ্ছা
কালারে কিন্তু শেষ নেই, জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, স্যাম্পল ছাড়াও কিন্তু অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে।
আচ্ছা,
সবগুলো দেখতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিব।
যত তাড়াতাড়ি দ্রুত সম্ভব যোগাযোগ করতে হবে।
জি, আর দ্রুত আসবেন, না হলে কিন্তু স্টক শেষ হয়ে যাবে। এখন কিন্তু চাহিদা অনেক বেশি। এই যে এই এমব্রয়ডারি গুলো পাবেন আমাদের কাছ থেকে অনলি একশো চল্লিশ টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ হবে।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আমি যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালারই সুন্দর।
আচ্ছা
এছাড়াও আরো অনেক কালার ডিজাইন আছে, জাস্ট আমি কিছু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এগুলো পাবেন এমব্রয়ডারির মধ্যে একশো চল্লিশ টাকা করে। এলিট ফ্যাশন বাইং হাউসে এসে দেখে বুঝে নিতে পারবেন, অথবা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার কন্ডিশনে কিন্তু আমরা পুরো প্রোডাক্টগুলো পাঠায় থাকি।
আচ্ছা
দেখতে পাচ্ছেন এরকম প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা কুরিয়ার নিচ্ছেন হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিব।
আচ্ছা
ম্যাশেরগুলো ম্যাশেরগুলো একশো চল্লিশ টাকা করে।
M L X L double X L চারটা সাইজ হবে। জাস্ট আমি কয়েকটা দেখাচ্ছি, অনেক কালার ডিজাইন আছে। এগুলো কিন্তু খুবই সফট, গরমের জন্য খুবই আরামদায়ক।
প্রচুর বিক্রি করতেছেন আপনি এগুলো। হ্যাঁ,
এগুলো খুব ভালো বিক্রি হচ্ছে।
আচ্ছা
কালারও কিন্তু প্রচুর কালার আছে। আপনারা দ্রুত আসবেন, না হলে স্টক শেষ হয়ে যাবে। ঈদের ঠিক আগ মুহূর্তে কিন্তু এত কালার ডিজাইন পাবেন না, এখন এখন যত কালার ডিজাইন পাচ্ছেন দেখতে পাচ্ছেন অনেক কালার ডিজাইন আছে।
আচ্ছা,
জাস্ট আমি আর কিছু দেখাচ্ছি। ভাই একশো টাকার টি শার্টগুলো আছে, প্রিন্টেড টি-শার্ট অনলি একশো টাকা, খুবই সফট হবে।
মনে হচ্ছে খুব ফ্যাব্রিক্সটা খুব সফট হবে মনে হয়।
দেখেন খুবই সফট ফেব্রিকের একশো টাকা।
আচ্ছা
এরকম টি শার্টগুলো আমাদের কাছ থেকে একশো টাকায় নিতে পারবেন। এছাড়া দেখেন কালার ডিজাইনে কিন্তু শেষ না, অনেক কালার ডিজাইন আছে।
আচ্ছা
এরপরে আমাদের কাছে কিন্তু আন্ডারওয়্যার আছে, দেখেন
আচ্ছা, কেমন লাভ থাকে এগুলোতে?
এগুলোতে আপনারা ভালো লাভ করতে পারবেন। চার পিস দুইশো পঞ্চাশ টাকা, আপনারা এক পিসে কিন্তু একশো বিশ টাকা করে, মিনিমাম একশো টাকা করে বিক্রি হয়। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, আমি যদি দেখাই চারটা কালার থাকবে এক বক্সে, চারটা ব্র্যান্ডের চারটা কালার।
আচ্ছা আচ্ছা,
ভাই ল্যাকড়া কাপড়ের দেখেন, স্টিচ কাপড়ের যারা চান, হেভি স্টিচ কাপড়ের ল্যাকড়া কাপড়ে প্রিমিয়াম কোয়ালিটি টি-শার্ট এগুলো পাবেন আমাদের কাছ থেকে। কালার আছে সাতটার উপরে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপ।
বাইকে বাইকে একটু বেশি কালেকশন রাখার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কালেকশন রাখার চেষ্টা করি যেন সবাই এখান থেকে প্রোডাক্ট নিতে পারে। সব ধরনের product, premium quality, low quality এবং সব ধরনের কালার ডিজাইন রাখার আমরা চেষ্টা করি।
আচ্ছা
দেখতে পাচ্ছেন এরকম পলো শার্ট, আমাদের কাছে কিন্তু পোলো শার্টগুলো আছে। দেখেন কত সুন্দর কালারের পলো শার্ট, এই পোলো শার্টগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের কাছ থেকে এরকম মিক্স টি শার্টগুলো একশো দশ টাকায় পাবেন। একশো দশ টাকায় বিভিন্ন কালার ডিজাইন আছে। কাস্টমার ছিল, প্রোডাক্টগুলো সাজানো নেই, দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এরকম প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি একশো দশ টাকা করে।
আচ্ছা
একশো দশ টাকার কালারে কিন্তু শেষ নাই, প্রায় পঞ্চাশটার উপরে কালার ডিজাইন আছে একশো দশ টাকা। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, কত সুন্দর প্রিন্ট করা।
আচ্ছা,
তো এরকম প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে বাচ্চা টি-শার্ট আছে, দেখেন জাস্ট আমি স্যাম্পল দেখাই। বাচ্চা টি-শার্ট এরকম বান্ডেল করা আছে দুই থেকে দশ বছর বয়স পর্যন্ত, সবই গার্মেন্টস থেকে।
সবই সরাসরি গার্মেন্টস এর কালেকশন।
এছাড়া এক কালারে একশো পাঁচ টাকা, ব্র্যান্ডেড দেখতে পাচ্ছেন লোগো এমব্রয়ডারি করে দেওয়া থাকবে, এগুলো একশো পাঁচ টাকা। কালারে কিন্তু শেষ নেই, প্রচুর কালার ডিজাইন আছে। জাস্ট আমি অল্প কিছু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এরকম টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি একশো পাঁচ টাকা করে।
এত সস্তা?
একশো পাঁচ টাকা, জি একশো পাঁচ টাকায় নিয়ে এগুলো কিন্তু দুইশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
এদিকে ভাই, এছাড়া একশো বিশ টাকারও ম্যাশ কাপড়ের টি শার্ট গুলো কিন্তু আছে।
এত সস্তায় এই ম্যাশ কাপড়ের
ম্যাশ কাপড় কিন্তু আড়াইশো তিনশো টাকা অনায়াসে বিক্রি হয়, চাহিদা খুবই ভালো।
চাহিদা কেমন এগুলো?
এগুলো মিক্স থাকবে, M L X L double X L size থাকবে, মিক্স কালার থাকবে। এগুলো পড়বে অনলি একশো বিশ টাকা।
আচ্ছা,
একশো বিশ টাকায় নিয়ে আপনার কিন্তু আড়াইশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। সব জায়গায় আড়াইশো টাকা সেল হয়, আড়াইশো প্লাস সেল হয়, দেখতে পাচ্ছেন।
সেল করা যায়।
তো এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার ভালো রেটে সেল করতে পারেন। কালার কিন্তু শেষ নেই, অনেক কালার ডিজাইন, সবগুলো দেখা আসলে শেষ করা যাবে না। এরপর আমি কিছু শার্ট দেখাবো, দেখেন এদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর শার্ট আছে। জাস্ট আমি কয়েকটা দেখাই। শার্ট যারা নিতে চান আমাদের হাউজে এসে দেখে বুঝে নিতে পারবেন। অনেক শার্ট আছে, অনেক টাইপের অনেক কালারের শার্ট আছে, বিভিন্ন কালারের শার্ট কিন্তু আছে।
আচ্ছা,
এছাড়া বাচ্চা পোলো, যারা স্মার্ট পলি করা দেখতে পাচ্ছেন, বাচ্চা পোলো দুই থেকে বারো বছর পর্যন্ত বয়স, বাচ্চা পোলোগুলো কিন্তু নিতে পারবেন, খুবই সুন্দর স্মার্ট পলি করা।
আচ্ছা,
বাচ্চা পোলো আছে, বাচ্চার টি-শার্ট আছে, বড়দের প্রোডাক্ট আছে, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। জ্যাকওয়ার্ড কলারের পলো শার্ট দেখেন, জ্যাকওয়ার্ড কলারের পোলো শার্টগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো পঁচানব্বই টাকা করে, খুবই সস্তায় এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
অনেকেই নিচ্ছে আপনাদের কাছ থেকে মালামালগুলি।
হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু আমরা দিয়ে শেষ করতে পারছি না, এত আমাদের যা প্রোডাকশন হয় তার থেকে বেশি চাহিদা, দেখতে পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আছে চেকের, চেকের পলো শার্ট দেখেন কত সফট, এগুলো কিন্তু ফাইন কাপড়ের, মানে গেঞ্জি কাপড়ের পলো শার্ট, খুব গরমের জন্য খুবই আরামদায়ক।
আচ্ছা আচ্ছা
এগুলো পড়বে একশো নব্বই টাকা করে, কালার আছে পঁচিশটার উপরে।
আচ্ছা
এরপরে দেখাচ্ছি এক কালারের পলো শার্ট, দেখেন ব্র্যান্ডের পলো শার্ট, খুবই সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে।
আচ্ছা
তো এই ব্র্যান্ডের পোলো শার্টগুলো নিতে পারবেন। এছাড়া কন্ট্রাস্টের এরকম পোলো শার্টগুলো একশো বিশ টাকা করে পোলো শার্টগুলো আছে, আমি দেখাবো, সাথে থাকবেন। এছাড়া আমাদের কাছে আমি যে টাইপের ড্রপ শোল্ডার গাইডে আছে, দেখেন কত সুন্দর, কত বড় প্রিন্ট, এরকম ড্রপ শোল্ডারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দুইশো বিশ জিএসএম এর হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এরকম প্রোডাক্টগুলো পাবেন একশো ষাট টাকা করে। আমি জাস্ট একটা দুইটা করে স্যাম্পল দেখাচ্ছি। স্টাইপের টি-শার্ট আছে মাত্র একশো বিশ টাকা করে। জ্যাকআউট কলার আর আরেকটা দেখাচ্ছি, জ্যাকআউট কলারের কিন্তু অনেক কালার ডিজাইন আছে। এমব্রয়ডারি টি-শার্ট দেখেন।
আচ্ছা,
এছাড়া আমাদের এক কালার পলো শার্ট দেখেন কত টাইপের প্রোডাক্টগুলো আছে, বিভিন্ন টাইপের প্রোডাক্টগুলো আছে। এছাড়া চায়না ফেব্রিকের টি শার্টগুলো আছে, খুবই আরামদায়ক চায়না ফেব্রিক, এগুলো কিন্তু খুবই ভালো বিক্রি হচ্ছে।
কেমন চাহিদা এটা, কেমন বিক্রি করতেছেন আপনি?
দেখেন চায়না ফেব্রিকের, এগুলো কিন্তু ভাইরাল আইটেম, আপনার নেটে ঢুকলেই হয়তো দেখতে পারবেন এরকম ডিজাইনের প্রোডাক্টগুলো চায়না, খুবই সফট স্টিচ কাপড়ের ভাইরাল কালেকশন, এগুলোর চাহিদা কিন্তু খুবই বেশি।
আচ্ছা, ভাইরাল কালেকশন এগুলো। হ্যাঁ,
আমি আরো দুই একটা দেখাই দিই, দেখতে পাচ্ছেন এরকম এই পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, বিভিন্ন রেটে বিভিন্ন প্রাইজের আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা
আমি আরো দুইটা দেখাই দিচ্ছি, এরকম পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন চায়না ফেব্রিকের।
আচ্ছা,
এছাড়া ইএস পোলো আছে মাত্র একশো বিশ টাকা করে। এছাড়া বারবেরি পোলো আছে, দেখতে পাচ্ছেন একশো পঁচানব্বই টাকা করে বারবেরি পোলো শার্টগুলো নিতে পারবেন। আর একটা আইটেম দেখাচ্ছি, এটার চাহিদা কিন্তু খুব বেশি, আমাদের সবচেয়ে বেশি সেল হওয়া প্রোডাক্টের মধ্যে সিকে ব্র্যান্ডের এই পোলো শার্ট, হাতা খুবই ভালো চাহিদা আমাদের।
কতটা চাহিদা?
এটা আসলে যারা আসে সবাই পছন্দ করে। হাতায় প্রিন্ট করা থাকবে, বুকে প্রিন্ট করা থাকবে, এখানে প্রিন্ট করা থাকবে, কলার কাপ ম্যাচ করে দেওয়া থাকবে, প্লাস এটা কিন্তু
ও, ব্ল্যাকের মধ্যে একটা ভালো কম্বিনেশন করে এটা করা হয়েছে।
ভালো কম্বিনেশন এবং ফেব্রিকটা কিন্তু স্কয়ারের ফেব্রিক, ব্র্যান্ডের ফেব্রিকগুলা।
আচ্ছা
আমি জাস্ট আরো কিছু কালার দেখাই, এটা কালার আছে প্রায় বিশটার উপরে, আপনারা এসে দেখে পছন্দ করে নেবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে বুঝে নেবেন। দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালার।
আচ্ছা
দেখেন কালার কত সুন্দর, কত সুন্দর প্রিন্ট করা, কলার কাপ ম্যাচ করে দেওয়া।
আচ্ছা
এরপরে এক কালারের পলো শার্ট দেখেন, জাস্ট আমি কয়েকটা দেখাই। এক কালারের পোলো শার্টগুলো কিন্তু অভাব নেই, অনেক পলো শার্ট আছে।
আচ্ছা
আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আমাদের কিন্তু এরকম চার পাঁচটা রুম আছে, প্রত্যেকটা রুমে প্রচুর পরিমাণ প্রোডাক্ট স্টক করা আছে।
আচ্ছা,
দেখেন কত প্রোডাক্ট, জাস্ট যা যে টাইপের লাগবে সেটা দেওয়া যাবে।
কার কি লাগে, যার যে ধরনের কালেকশন লাগে।
স্টোনের কাজ করা টি-শার্ট দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির টি-শার্ট। এছাড়া এরকম এমব্রয়ডারি টি-শার্ট আছে, এছাড়া আমাদের কাছে প্রিন্টের টি-শার্ট আছে, এগুলো একশো পনেরো টাকা করে, অনলি একশো পনেরো টাকা করে।
আচ্ছা
জাস্ট আমি কয়েকটা দেখাচ্ছি, এটা কালার আছে প্রায় পঞ্চাশটার উপরে।
আচ্ছা,
সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমি জাস্ট কিছু প্রোডাক্ট আমি দেখাচ্ছি, এগুলো পাবেন মাত্র একশো পনেরো টাকা করে। কালার দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার, কোনো কালারই খারাপ কালার না, প্রত্যেকটা কালারই সুন্দর। এরপরে যেগুলো আপনার পছন্দ হবে দেখে বুঝে নিতে পারবেন। এক্সপোর্টের প্যান্ট দেখেন, টু পার্সেন্ট স্টিচে এক্সপোর্টের প্যান্টগুলো পাবেন আমাদের কাছ থেকে।
এক্সপোর্ট। আচ্ছা,
তো বিভিন্ন রেটের আছে, সাড়ে চারশো টাকা থেকে শুরু, বিভিন্ন রেটের আছে। যারা প্রোডাক্টগুলো দেখতে চান, নিতে চান, আমাদের সাথে
আপনাদের প্যান্টগুলো নিয়ে ব্যবসায়ীরা কেমন প্রফিট করে রোজার ঈদে?
ডাবল প্রাইসে সেল করতে পারবে। সাড়ে চারশো নিয়ে নয়শো হাজার টাকা তো অনায়াসে সেল করতে পারবে। দেখতে পাচ্ছেন এটা হলো ক্যামেলের প্যান্ট, হ্যাভি আউন্সের এবং খুবই ভালো কোয়ালিটি ক্যামেলের প্যান্টটা কিন্তু আছে। এছাড়া মিস্টার ডেনিম আছে, দেখেন মিস্টার ডেনিমের ওয়াশগুলো কত সুন্দর এবং ব্যাক পার্টের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা
এগুলো পাবেন মাত্র সাড়ে সাড়ে চারশো টাকা।
আচ্ছা
এরপরে আছে বসের, দেখেন মিস্টার ডেনিম, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটি প্রোডাক্টগুলো আছে। ক্যামেলের, ক্যামেলেরটাও কিন্তু হেভি, খুবই ভালো ফেব্রিকের এবং খুবই হেভি প্রোডাক্টগুলো। আমেরিকান ইগলে আছে, আমেরিকান ইগলের সাতটা ওয়াশ আছে, সবগুলো দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন।
আচ্ছা,
মিস্টার ডেনিম আছে, জ্যাক অ্যান্ড জনস আছে। জাস্ট এখানে কয়েকটা করে স্যাম্পল, এক একটা ব্র্যান্ডের এক এক কোয়ালিটি এক একটা করে স্যাম্পল রাখা আছে। সবগুলো প্রোডাক্ট দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। দেখেন লিভাইসের এরকম সিক্স পকেট কার্গো প্যান্ট, পাঁচটা কালার আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন।
আচ্ছা,
মিস্টার ডেনিম, সিকে, সিকে চাহিদাও কিন্তু খুবই ভালো, দেখেন কত সুন্দর ওয়াশ, খুবই ভালো চাহিদা দেখতে পাচ্ছেন।
অনেক চাহিদা।
এরপরে লিভাইস।
আচ্ছা,
এরপরে আমি যদি এই সাইডে আরো কিছু টি-শার্ট দেখাই, আমি যে টাইপের ড্রপ শোল্ডার গায়ে দিয়ে আছে, এই ড্রপ শোল্ডারগুলো দেখেন, জাস্ট কয়েকটা কালার ডিজাইন দেখাই।
এগুলোর ব্যাপক চাহিদা আছে না?
এগুলোর ব্যাপক চাহিদা, খুবই ভালো চাহিদা এগুলো দেখেন।
আচ্ছা,
এগুলোর এগুলো কিন্তু হাই জিএস।
ব্যবসা করলে দ্রুত আসতে হবে।
হ্যাঁ অবশ্যই দ্রুত আসতে হবে, ঠিক ঈদের আগ মুহূর্তে কিন্তু এত কালেকশন পাবে না। এখন যারা আসবে তারা প্রচুর টাইপের কালেকশন পাবে। এরপরে আমি দেখাবো এক কালারের ড্রপ শোল্ডার, এক কালারের ড্রপ, সরি এটা হলো ল্যাকড়া ফেব্রিক, ল্যাকড়া ফেব্রিকের টি-শার্ট।
আচ্ছা
টি শার্টের পরে আমি এক কালারের ড্রপ শোল্ডার কিছু দেখাবো, দেখতে পাচ্ছেন এক কালারের ড্রপ শোল্ডার, এক কালারের ড্রপ শোল্ডারগুলো পাবেন মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা
একশো সত্তর টাকা নিয়ে তিনশো চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। ড্রপ শোল্ডারের চাহিদা কিন্তু খুবই ভালো, এটা কিন্তু নতুন একটা আইটেম বাংলাদেশে।
আচ্ছা
যারা এটা নিয়ে ব্যবসা করছে ভালো লাভ করতে পারছে এবং ভালো সেল করতে পারছে, কারণ সব জায়গায় অ্যাভেলেবেল না।
আচ্ছা,
এরপরে টমির পলো শার্ট, টমির পোলো শার্টের চাহিদা কিন্তু খুবই ভালো। আমি জাস্ট একটা বান্ডেল দেখাই আপনাদেরকে, দেখেন এরকম টমির ব্র্যান্ড পলি করা থাকবে, ইনটেক পলি করা থাকবে, খুবই সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এরপর টমির এগুলো পাবেন আমাদের কাছ থেকে অনলি একশো ষাট টাকা করে, বিভিন্ন রেটে আছে।
আচ্ছা
এর পলো শার্ট একশো বিশ টাকা থেকে শুরু, টি-শার্ট মাত্র নব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা
দেখেন টমির পোলোর কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার এবং কোয়ালিটি হবে খুবই ভালো কোয়ালিটি। এরপরে আমি ল্যাকড়া টি-শার্ট, আমি পাশের রুমে দেখিয়েছিলাম ল্যাকড়া টি-শার্ট। এই ল্যাকড়া টি শার্টগুলো আমাদের কাছে পাবেন। ল্যাক এই ল্যাকড়া টি শার্টের চাহিদা কিন্তু সবচেয়ে বেশি স্টিচ কাপড়ে এবং সবচেয়ে ভালো কোয়ালিটির। এরপরে আমি দেখাচ্ছি আরো কিছু এমব্রয়ডারি টি-শার্ট, দেখেন কত সুন্দর এমব্রয়ডারি।
আচ্ছা, কত আইটেম ভাই আপনার কাছে?
ভাই আইটেমের শেষ নেই, জাস্ট আমি দুই একটা করে স্যাম্পল দেখাচ্ছি, কালারের কিন্তু শেষ নেই, অনেক কালার ডিজাইন আছে। দেখেন স্টাইপের চেকের টি-শার্ট, চেকের টি-শার্ট। এরপরে আমি আরো কিছু দেখাবো এক কালারের টি-শার্ট। তো এই প্রোডাক্টগুলো দেখতে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিব, অথবা হাউজে আসবেন। আপনাদেরকে সবসময় বলি হাউজে আসবেন, হাউজে এসে দেখে বুঝে প্রোডাক্টগুলো নেবেন। আপনাদের আপনাদের এখানে আসলে সব ধরনের প্রোডাক্টই পাবেন। একটা দোকান শোরুমের জন্য যত ধরনের প্রোডাক্ট আছে সব ধরনের প্রোডাক্টই কিন্তু পাবেন। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর প্রিন্ট, এরকম কালার ডিজাইনে কিন্তু শেষ নেই, জাস্ট কিছু স্যাম্পল রাখা। আমরা আরও কিছু রুমে দেখাবো, আরও অনেক প্রোডাক্ট আছে, চলেন অন্য রুমে দেখাই। নাদিম ভাই দেখেন এক কালারে কিন্তু আমরা দুই রকম কোয়ালিটি দেখিয়েছি, নব্বই টাকা একশো পাঁচ টাকা। এটা পাবেন জ্যাক অ্যান্ড জন্স ব্র্যান্ডের ভিতর মাত্র একশো দশ টাকা করে।
আচ্ছা
বিভিন্ন রকম আপনাদের যেরকম কোয়ালিটি, যেরকম প্রাইজে, যেরকম প্রোডাক্ট প্রয়োজন হয় সব রকমই কিন্তু আমাদের কাছে পাবেন। প্রিন্টেড টি-শার্ট একশো টাকা আছে, একশো দশ টাকা আছে, একশো পনেরো টাকা, একশো তিরিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, আশি টাকা, বিভিন্ন রেটের এরকম সব রকম রেটের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাবেন। তো এরকম এক কালারের টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি একশো দশ টাকা করে।
আচ্ছা,
এগুলোর বিভিন্ন রেটের প্রোডাক্টগুলো দেখেছি। এরপরে আমি আরেকটা প্রোডাক্ট দেখাবো। দেখেন এগুলো কত সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর product, colour colour cost hundred percent guarantee, Q C করা, কলার কাপ ম্যাচ করে দেওয়া থাকবে এবং সেলাই কোয়ালিটি দেখেন কত সুন্দর সেলাই করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে বুকের উপর। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অবিশ্বাস্য প্রাইসে মাত্র একশো বিশ টাকা করে।
অবিশ্বাস্য প্রাইস।
অবিশ্বাস্য প্রাইসে একশো বিশ টাকা করে নিয়ে আপনারা কিন্তু আড়াইশো তিনশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। পোলো শার্ট কিন্তু তিনশো টাকা অনায়াসে সেল হয়।
আচ্ছা,
এক কালারের এই পোলো শার্টগুলো পাবেন অনলি একশো বিশ টাকা করে। কালার আছে প্রায় ষাটটার উপরে। আমাদের এখানে চারশোর উপরে পোলো কালার ডিজাইনের পলো শার্ট আছে এবং পাঁচশোর উপরে কালার ডিজাইনের টি-শার্ট আছে। এছাড়া শার্ট, প্যান্ট, বক্সার সব বিভিন্ন আইটেম কিন্তু আমাদের কাছে আছে। একটা দোকান শোরুম দেখানো, একটা দোকান শোরুম সাজানোর জন্য যত প্রোডাক্ট প্রয়োজন হয় সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে আছে। দেখেন আমি জাস্ট কিছু দেখাচ্ছি, কালারে কিন্তু শেষ নেই, প্রচুর কালার ডিজাইন আছে। জাস্ট আমি কয়েকটা করে কালার ডিজাইন দেখাচ্ছি, অনেক কালার ডিজাইন আছে। এছাড়া আরও কিছু প্রোডাক্ট দেখাবো। দেখতে পাচ্ছেন এরকম কন্ট্রাস্টে তিন কালার কন্ট্রাস্টে পলো শার্ট কিন্তু সব জায়গায় একশো চল্লিশ টাকা করে বিক্রি করা হয়, আমরা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা আমাদের এখানে যে রেটে পাবেন অন্য কোথাও কিন্তু এই রেটে পাবেন না। আর আপনাদের সবসময় বলবো আপনার প্রোডাক্ট কিনে জিতবেন, প্রোডাক্ট কিনে যদি জিততে না পারেন তাহলে ব্যবসা করতে কিন্তু পারবেন না, ব্যবসায় লাভ করতে পারবেন না।
আচ্ছা
এই জন্য বলি আমাদের এখানে আসবেন, প্রোডাক্টগুলো দেখবেন, দেখার পরে যদি পছন্দ হয় সব জায়গার সাথে রেট কম্পেয়ার করবেন, যে রেট যদি কম থাকে তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন, এটুকু আশা রাখি। আর যারা ঢাকায় ঢুকবেন, ঢাকা থেকে প্রোডাক্ট সোর্স করেন, তারা একবার হলেও এলিট ফ্যাশন বাইং হাউসে আসবেন, এসে প্রোডাক্টগুলো দেখবেন, দেখলে আপনাদের আইডিয়া হবে এবং আশা করি যে অন্যান্য জায়গা থেকে ভালো কোয়ালিটির এবং রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালার কালার ডিজাইন, জাস্ট আমি কয়েকটা দেখাই, কালারে কিন্তু শেষ নয়, অনেক কালার ডিজাইন আছে, এগুলো শেষ করা যায় না, প্রচুর কালার ডিজাইন আছে।
আচ্ছা,
তো এলিট ফ্যাশন বাইং হাউস সপ্তাহে সাত দিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকবে, শুক্রবার সহ সপ্তাহে সাত দিনই কিন্তু খোলা থাকবে। বারবারই কিছু পোলো দেখায়, প্রিমিয়াম কোয়ালিটি পোলো, এগুলো পড়বে মাত্র একশো পঁচানব্বই টাকা করে, এগুলো ভালো চলতেছে।
এগুলো ভালো চলতেছে। হ্যাঁ,
এরপরে টমি জিন্সের আছে, বারবেরির আরও কিছু আছে দেখেন, এগুলো পড়বে মাত্র একশো পঁচানব্বই করে, অনেক আইটেম আছে।
অনেক আইটেম।
এরপরে যে এরকম পোলো শার্টগুলো আছে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো একশো পঁচানব্বই করে। জাস্ট আমি দুইটা স্যাম্পল দেখাই, আরও অনেক প্রোডাক্ট আছে, সবগুলো প্রোডাক্ট আসলে দেখানো সম্ভব হচ্ছে না। দেখেন এগুলো স্টিচ কাপড়ের মধ্যে, স্টিচ কাপড়ের মধ্যে পলো শার্ট, খুবই সফট, খুবই আরামদায়ক, চায়না কাপড়ের।
আচ্ছা,
আর একটা আইটেম দেখাবো অল ওভার প্রিন্টের, সামনে পেছনে দেখেন, সামনে পেছনে ফুল বডি প্রিন্টের পোলো শার্টগুলো। যারা এরকম অল ওভার প্রিন্টের পোলো শার্টগুলো চান আমাদের কাছ থেকে পাবেন অনলি একশো পঞ্চাশ টাকা, সবই সস্তায় দিচ্ছি।
সবই সস্তায় দিচ্ছেন।
চেকের, স্ট্রাইপের এগুলো পাবেন অনলি একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা।
অনেক কালার ডিজাইন আছে, আপনি জাস্ট আমাদের এখানে আসবেন, এসে দেখে প্রোডাক্টগুলো চয়েস করে নেবেন। আমরা সবসময় আসার জন্য বলি এসে দেখে প্রোডাক্টগুলো নেবেন। তো এরকম কালেকশনগুলো দেখতে এই চ্যানেলের সাথেই থাকবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপডেট প্রোডাক্টগুলো নিয়ে এই চ্যানেলের মাধ্যমে আমরা ভিডিও প্রকাশ করে থাকি, আর আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে আপনারা নিয়ে যাবেন।